হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন, চলে আসুন আমাদের চ্যানেলটিতে। আজ আমরা দিয়েছি হাসির নিচে লুকানো মৃত্যু। ছোট শহরটির ঠিক বাইরে একসময় জ্যোতির্ময় আলোয় সজ্জিত একটি সার্কাস ছিল। তখন এখানে বহু মানুষের ভিড় জমত, একে একে নানা রকম অভিনয়, জাদু, ব্যালান্সিং আর মজা। তবে সেই সার্কাসটি আজ একদম নিঃসঙ্গ এবং পরিত্যক্ত। এক সময়ের হাসি, গান আর উল্লাস এখন শুধুই স্মৃতি হয়ে গিয়েছে। সার্কাসের পেছনে এক গভীর রহস্য ছিল। এটা ছিল সঙ্গতিহীন এক অদ্ভুত ঘটনার আতুরঘর। বহু বছর আগে এই সার্কাসে ঘটে গিয়েছিল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। সেই দুর্ঘটনার পরে সার্কাসের সমস্ত কর্মী এবং শিল্পীরা একে একে নিখোঁজ হয়ে যায়, আর তার পরবর্তী ঘটনাগুলোর খোঁজও মেলেনি। এই পরিত্যক্ত সার্কাসের পেছনে শহরের সবাই একটি ভুতুড়ে গল্প ছড়িয়ে দিয়েছে। এটি আজও জীবিত, কারণ সার্কাসের ক্লাউন এখনও এখানে আছে, তার অন্ধকার জগতে নতুন শিকার খুঁজে বেড়া। অ্যালেক্স, এক তরুণ সাংবাদিক, রহস্য এবং ভূতের গল্প নিয়ে আগ্রহী ছিল। একদিন তার এক বন্ধুর কাছে সে শোনে এই পরিত্যক্ত সার্কাসে ভয়ঙ্কর গল্প। বন্ধুটি তাকে জানায় যে সার্কাসে এমন এক ক্লাউন ছিল, যার হাসি শুনে লোকেরা মারা গেছে। অ্যালেক্স বিষয়টি বিশ্বাস না করলেও তার মনে এক অদ্ভুত আগ্রহ জন্ম নেয়। সে সিদ্ধান্ত নেয় সার্কাসের রহস্য উন্মোচন করা। তার পরিকল্পনা ছিল সার্কাসের ভিতরে গিয়ে সত্যমিথ্যা জানার এবং সেখানকার ভৌতিক উপস্থিতি নিয়ে রিপোর্ট তৈরি করা। এমন সিদ্ধান্ত নিয়ে অ্যালেক্স একদিন সন্ধ্যায় সার্কাসে প্রবেশ করে। সার্কাসের চারপাশে অন্ধকার নেমে এসেছিল, আর বিশাল পরিত্যক্ত তাঁবুর ভেতর থেকে এক ধরনের শীতল বাতাস বের হচ্ছিল। অ্যালেক্স প্রথমে সার্কাসের বিশাল তাঁবুতে প্রবেশ করে। ভিতরে এক ধরনের নিস্তব্ধতা ছিল, যেন সময় থেমে গেছে। মঞ্চে ছড়িয়ে ছিটিয়েছিল পুরনো রঙের প্রপোস, সোজা দাঁড়িয়ে থাকা একটা সাইকেল, আর জায়গায় জায়গায় পড়ে থাকা পলিথিন এবং পুরনো টেন। হঠাৎ এক কোণ থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে এলো, একটি হালকা হাসির শব্দ। অ্যালেক্স অবাক হয়ে সেই শব্দের উৎস অনুসরণ করতে লাগল। শব্দটা কোথাও কাছ থেকে আসছিল, কিন্তু তার চোখে কিছুই পড়ছিল না। তারপর হঠাৎ এক মুহূর্তে সামনে এক ক্লাউন ধীরে ধীরে চলে আসল। তার মুখে অদ্ভুত হাসি, চোখের মণি বড় হয়ে গিয়েছে এবং ত্বক যেন মৃত মানুষের মতো সাদা। ক্লাউনটি কোনো কথা বলছিল না, কিন্তু হাসি ক্রমেই ভয়ানক হয়ে উঠছিল। অ্যালেক্স ভয় পেয়ে গেল। তার হাতে থাকা ক্যামেরাটি মুঠো করে ধরল, কিন্তু ক্লাউনটি অবিচলভাবে তার দিকে এগিয়ে আসছিল। ক্লাউনটি তার হাত বাড়িয়ে দিল, যেন তাকে কোনো অদৃশ্য শক্তিতে আটকে রাখতে চাইছিল। অ্যালেক্স দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু প্রতি মুহূর্তে সে অনুভব করল যেন সার্কাসের ভেতরটা তার জন্য ছোট হয়ে আসছে। হঠাৎ ক্লাউনটি অ্যালেক্সের কাঁধে হাত রাখল এবং সেই মুহূর্তে অ্যালেক্স অনুভব করল তার শরীর যেন এক অদ্ভুত শক্তিতে আটকে যাচ্ছে। তার চারপাশে মঞ্চ, মানুষ, সব কিছু ঝাপসা হয়ে যেতে থাকল। তার চোখের সামনে ভেসে উঠতে লাগল নানা রকম মৃত্যুর দৃশ্য, সার্কাসে নানা শিল্পীর অদ্ভুত মৃত্যুর ছবি। ক্লাউনটি মৃদু হাসি দিয়ে বলল, আমার নাম রোডো এবং আমি এখানে আছি কারণ আমার মৃত্যুর পরেও সার্কাসটি আমাকে ছেড়ে যেতে দেয়নি। আমি সেই দিনটিকে ভুলতে পারি না যখন আমার হাসির আড়ালে অদ্ভুত এক দুর্ঘটনা ঘটেছিল। অ্যালেক্স আরও ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল রোডো একটি ভূত, যার হাসি এবং তার ক্লাউন সত্তা এখনও সার্কাসের ভেতর বন্দী। সে জানাল, তার মৃত্যুর পরে সার্কাসের প্রতিটি সদস্য তাকে জানায় যে তারা তার সাথে শিকার হয়েছে, আর সেই দিন থেকে সে নতুন শিকার খুঁজে বেড়া। রোডো আরও বলল, আমি সেই ক্লাউন ছিলাম যে সবসময় হাসির আড়ালে মৃত্যুকে ঢেকে রাখত। কিন্তু সেই একদিন যখন পেছনে ঘটে গেল এক অদ্ভুত দুর্ঘটনা, আমি নিজেকে আর শিকার থেকে বিরত রাখতে পারলাম না। সার্কাসের একজন সদস্য নিহত হয়ে যাওয়ার পর আমাকে তার মৃতদেহের সঙ্গে নিয়ে মঞ্চে উঠতে বলা হয়েছিল, কিন্তু কেউ জানত না আমি তখনও মঞ্চের আলোতে শিকার হচ্ছিলাম। অ্যালেক্স রোডোর কথা শুনে আতকে উঠল। সে জানতে পারল রোডো সার্কাসের এক প্রতিভাবান শিল্পী ছিল, কিন্তু এক মর্মান্তিক ঘটনায় সে মারা যায়। কিন্তু সার্কাসে মৃত্যুর পরেও তার আত্মা আটকে থাকে। সেই হাসি এবং পৈশাচিক শক্তি তাকে সার্কাসের পটভূমিতে বন্দী করে রাখে। অ্যালেক্স জানল সে এখন রোডো এবং তার অন্যান্য শিকারদের অন্ধকার জগতে আটকা পড়েছে। তিনি চেষ্টা করলেন পালানোর, কিন্তু সার্কাসের সব দরজা বন্ধ হয়ে গেল এবং অদ্ভুত হাসির শব্দ আবার শোনা শুরু হল। তার চারপাশে সবকিছু অদৃশ্য হয়ে যেতে শুরু করল। তিনি দেখলেন অল্প কিছু দূরে রোডো দাঁড়িয়ে, তার দিকে একে একে এগিয়ে আসছে সার্কাসের অন্য ভূতেরা। অ্যালেক্স বুঝতে পারল তার বাঁচার একমাত্র উপায় হল রোডো এবং তার ভূতদের সাহসীভাবে মোকাবিলা করা। এক সৃজনশীল ধারণায় সে তার ক্যামেরা ব্যবহার করে সার্কাসের আশেপাশে কিছু পুরনো ছবি তুলে ফেলল, যেখানে মৃতদের আত্মা আটকা পড়ে রয়েছে। তারপর সে একটি প্রতিজ্ঞা করল, তাকে অবশ্যই সার্কাসের অভিশাপ ভাঙতে হবে। অ্যালেক্স যখন নিজের শক্তি জড়ো করে, তখন রোডো একদম সামনে এসে হাসল। কিন্তু এইবার অ্যালেক্স আর ভয় পায়নি। সে চিৎকার দিয়ে বলল, এখন তোমার সময় শেষ। একই মুহূর্তে সার্কাসের সমস্ত বাতি নিভে গেল এবং সমস্ত হাসির শব্দ থেমে গেল। অ্যালেক্স চোখের সামনে দেখল রোডো এবং তার ভূতেরা একে একে অদৃশ্য হয়ে যাচ্ছে। সার্কাসের অভিশাপ যেন ভেঙে গেল। অ্যালেক্স কাঁপতে কাঁপতে বাইরে বেরিয়ে এসে নিজের জীবনের নিরাপত্তা অনুভব করল। কিন্তু যখন সে ঘুরে তাকাল, তখন সার্কাসের অন্ধকার তাঁবুতে আবার একটুকু হাসির শব্দ শুনতে পেল। এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।